দেখতেছ না টিকটক করতেছি? কানে ঘুরে এসে গান গান করতেছ, টিকটকের ভিতর ডাক দাও কিসের জন্য?
বাড়ি ঘর ময়লা কিরকম দেখা যাচ্ছে, একটা মানুষ আসলে কি কবেন আমাদের?
তোমার যদি খুব সমস্যা হয় তা তুমি গুছাও, কানে ঘুরে গান গান করো না, আমি টিকটক করতেছি দেখ।
ছোট ভাইটা পড়াশোনা করতেছে, যে কোনোভাবে হোক একটা সরকারি চাকরি করাই দিতে হবে।
ভাই
কিরে ভাত খাইছিস?
ভাত খালাম তো, খাওয়া যায় এরকম ভাত?
কেন কি হয়েছে?
কিরকম রান্ধিছিস ও? তরকারিতে হয়ে গেছে লবণ, ওই দিয়ে ভাত খাওয়া যায়? কালকে রাত্রির একবার রান্ধিছিস, তরকারিতে হলদি দিসনি, সাদা হয়ে রয়েছে, ও খাওয়া যায়? তোর এসে কবে তো কাছে একটা বিয়ে কর, একটা বিয়ে কর, না বিয়ে করার নামে খোঁজ নেই। তুই রানবি, তোর রান্দা খাওয়া যায়? তোর রান্দার খাতে পারবো না, তুই বিয়ে কর।
আচ্ছা তোর মুখে বিয়ে শাদীর কথা ছাড়া কি আর কোনো কথা নেই নাকি? আমি বিয়ে করবো না, তুই পারলি বিয়ে করবে যা।
হ্যাঁ আমি বিয়ে করবো না, আমি যদি বিয়ে করি তাহলে তুই সমাজে মুখ দেখাতে পারবি? মানুষ তোর তো খেপাবে না।
শোন ভাই, তোর ওইসব কথা আমি শুনতে পারতেছি না। আমি বিয়ে শাদী করবো না, বিয়ে শাদী করা ঝামেলা, আমি ওইসবের ভিতরে যেতে চাচ্ছি না।
শোন ভাই, তুই যদি বিয়ে না করিস আমি এই বাড়ির ভাত এক মুঠো খাবো না।
তুই আর বিয়ের কথা আমারে বলিস নে, আর এখনকার মেয়ে ছেলে অতটা ভালো না।
দুনিয়ার সবাই তো আর খারাপ না, দেখে শুনে বিবেচনা করে একটা বিয়ে কর ভাই, এরকম চলা যাচ্ছে না।
আচ্ছা এখন আর বকিস নে, যখন সময় হয় তখন দেখ পানে।
তুই তো সময় হোক দেখপান দেখপান করে যাস, আমি যাচ্ছি কাকার কাছে, কাকাকে কব তোর বিয়ে দিয়েই ছাড়বো আমি।
এ পাগলটা নিয়ে আমি আর পারিনি, মনে হচ্ছে আমার বিয়ে না দিয়েও শান্তি হবে না।
সহ্য করা যায় কি করে রেখেছে বাড়ি ঘরদোর, একটু জাল দিতে পারেন না? দেখো আমি কি করছি সেদিকে খেয়াল নেই, মোবাইল নিয়ে ব্যস্ত আছে। ও ভাবি,
কি কি হয়েছে, ডাকতেছ কেন?
বাড়ি ঘরের অবস্থা কি, একটু জাল দিয়ে পরিষ্কার করে রাখা যায় না?
দেখতেছ না টিকটক করতেছি? কানে ঘুরে এসে গান গান করতেছ, টিকটকের ভিতর ডাক দাও কিসের জন্য?
বাড়ি ঘর ময়লা কিরকম দেখা যাচ্ছে, একটা মানুষ আসলে কি কবেন আমাদের?
তোমার যদি খুব সমস্যা হয় তা তুমি গুছাও, কানে ঘুরে গান গান করো না, আমি টিকটক করতেছি দেখতেছ না? যাও তুমি গুছাই নাও।
কি রে এরকম ব্যবহার করতেছ কেন আমার সাথে? আচ্ছা ঠিক আছে, টিকটক করে না যা করেন পরে করে নিন, আমার খিদে লেগেছে, বাদ দেন কয়টা।
তুমি কি ছোট মানুষ, নিয়ে খাতে পারো না? দেখো গে মিসকা পেপারে রয়েছে, নিয়ে খাও গে।
নিয়ে খাবো কেন, আপনার বাইরে দিতে সমস্যা কি?
তোমার নিয়ে খাতে সমস্যা কি? দেখতেছ না আমি ব্যস্ত আছি? তুমি নিয়ে খাও গে যাও, আমি পারবো না।
কিউ বা ব্যস্ত আছেন, ফোনে তো টিপতেছেন, কটা ভাত বেড়ে দিলে কি হবে না?
তোমার হাত পা নেই, তুমি বাইরে খাতে পারতেছো না? তুমি কি প্রতিবন্ধী? কতদিন না গালে তোলাই খাওয়াই দেবো, বাইরে খাতে পারলে খাও, নাইলে যাও।
হ্যাঁ মোবাইল টেপেন, আমি ভাত খাবো না। কটা ভাত চালাম দিয়ার নামে খোঁজ, মোবাইল টিপতেছে।
যে আসবে সে হুকুম করবে।
বিয়ের পরে মনে করিলাম কাজ কাম একটু কম করা লাগবে না, এখন দেখতেছি আর বেশি করা লাগতেছে।
এই শোনো, আমি কি এবারই কাজের লোক?
কেন কি হয়েছে?
সবাই এসে আমাকে কাজের কথা বলবে, আমি বাড়ি কাজের লোক না, আমি কাজ করতে পারবো না এত।
আরে কেন কি হয়েছে একটু খুলে তো বলবা।
ওই ছোট ভাই শামীম বাড়ি এসে আমার উল্টো পাল্টা গরম দিচ্ছে।
কেন তোমার গরম দেবে কেন?
আমি বসে ফোন টিপতেছি, আইসে কইলে ভাত খাবো, আমি বললাম ভাতটা বাইরে খাও, এই শুনে আমারে গরম দিচ্ছে।
আন্দাজে এই করলে কেউ কারো গরম দেয় নাকি?
হ্যাঁ তাহলে তো আমি মিথ্যা কথা করছি, তাহলে আমি মিথ্যাবাদী আর তোমার ভাই সত্যিবাদী।
আচ্ছা অত বেশি চিল্লাপাল্লা করার দরকার নেই, শামীম বাড়ি আসুক, আমি শুনে দেখি, তারপরে দেখতেছি বিষয়টা।
শুনলি হবে না, ও প্রত্যেকদিন আমার সাথে বেয়াদবি করে। তুমি হয় কিছু করবে, নাইলে এই বাড়ি আমি আর থাকবো না।
বিয়ে করিলাম না ভালো হয়েছিলাম, বিয়ে করিয়ে যে এত জ্বালা, কি করব যে আমি। মনে হচ্ছে বিয়ে না করাটাই ভালো হয়েছিল। না ভাল লাগে না এসব। এই দাঁড়া,
কি আছে ক?
ওই পশ্চিম মাঠে যে ভুঁইটা নিয়ে থাসকে যা।
মাঠে যাবো মানে? আমি কি মাঠে যাই?
মাঠে যাবা না তা তুমি কি বসে খাবা নাকি?
বসে খাবো মানে? মাঠে কোনোদিন গেছি আমি? না কোনোদিন আমার মাঠে যাতি কইছিস?
এতদিন বলিনি, এখন বলতেছি, যা ভুঁই নিয়ে রয়ে গে।
এ ওই কাদার মধ্যে আমি যাতে পারবার না।
মাঠে যখন যেতে পারবা না তাহলে বাড়ি খাওয়াটাও বন্ধ হয়ে যাবে না।
সে না হয় খালাম না, তা তুই উঠোন জাল দিচ্ছিস কেন? ভাবি কোন জায়গাটায়?
তোর ভাবি ওই ঘরের ভিতরে শুয়ে রয়েছে। তা আমি কি করব, কাজ কাম নেই তাই উঠানটা ঝাড় দিচ্ছি।
ভাবি শুয়ে রয়েছে আর তোর কোনো কাজ কাম নেই বলে তুই উঠোন জাল দিচ্ছিস, খুব ভালো। তাহলে বিয়ে করেছিস কি জন্য?
এই তোর কাছে কৈফত দেবো আমি? তোরে মাঠে যাতে বলেছি, তুই মাঠে যা, কথা কম বলিস।
এ মাঠে যেতে পারবো না, তোর বাড়ির ভাত আমি খাবার না।
বিয়ের আগে ভাইটারে কোনো সময় গরম দিয়ে কথা কইনি, কি যে করব বুঝে উঠতে পারতেছি না। আমারও তো করার কিছুই নেই।
ভাই বিয়ে করলে পরিবর্তন হবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনি কি একটা কথা ভেবে দেখেছেন, আসলে এই পরিবর্তনের জন্য বড় ভাই কিন্তু মোটেই দায়ী না। পরিবেশ পরিস্থিতি যখন ভাইয়ের প্রতিকূলে থাকে, আসলে তখন ভাইয়ের করার কিছুই থাকে না। আমরা নিজেরা যদি একটু সচেতন হই তাহলে অবশ্যই এমন পরিস্থিতি থেকে উদ্ধার হওয়া সম্ভব।